আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম জুতোর দোকানে জুতো কেনার জন্য, শীতের জুতো কেনার জন্য নিয়ে আসলাম বাচ্চাদেরকে। লিটল লিটল কিউট কিউট কি সুন্দর জুতোগুলো দেখতে, অসাধারণ লাগছে দেখতে বন্ধুরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new another blog. আমি ইশরাত জাহান হাজির হয়ে গেলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওটিও আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। এই যে আমার বাচ্চারা ছুটোছুটি করছে দোকানের মধ্য দিয়ে, এই যে ওরা যেখানেই যাবে সেখানেই মনে করে এটাই হচ্ছে ওদের খেলার জায়গা। তো জুতোর দোকানে এসেছি, সেখানেও এসে ওরা খেলাধুলা শুরু করে দিয়েছে। আর দোকানটা বেশ বড়। এই যে আমার ছেলে এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিক আসছে। আর আমি বলছি, আম্মু তুমি জুতো দেখো, কোন কালারের জুতো নেবে, কোন ব্র্যান্ডের জুতো নেবে, দেখো কোনটা তোমার পছন্দ। এটা আমি বলতেছিলাম আমার মেয়েকে, আমার ছেলের জন্য কিনবো, আমার মেয়ের জন্য কিনবো। তো গতকালকে জুতোর দোকানে গিয়েছিলাম জুতো কেনার জন্য। অন্য জুতো আছে অবশ্য, এখন শীতের জন্য আর একটু ভালো মানের জুতো দরকার। এমনিতে অন্যান্য স্যান্ডেলের তো অভাব নেই, জুতো স্যান্ডেল তো আছেই, কিন্তু শীতের জন্য আলাদা করে সব সময় বাচ্চাদের জুতোর দরকার হয়, প্রতি বছরই নতুন নতুন জুতোর দরকার হয়। তো এই দোকানটা হচ্ছে দোতলায়। এই যে এই দোতলাতে আমি এখান থেকে ভিডিও করছি। আর এই কাকার দোকান, আমার কাকা হয় সম্পর্কে, এই নিচেও এনার দোকান আছে জুতোর। আর এটা হচ্ছে নতুন দিয়েছে দোতলাতে, অনেক সুন্দর করে সাজিয়েছে দোকানটা, খুব পরিপাটি করে। এখানে হচ্ছে ছেলেদের যত জুতো স্যান্ডেল, এটা হচ্ছে ছেলেদের সাইডে রাখা আর কি, এগুলো ছেলেদের জন্য। তো ছোট বড় ছেলে মেয়ে বাচ্চা সবার জন্য সব রকমের জুতো আছে এই দোকানটাতে। অনেক সুন্দর সুন্দর জুতোগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই যে আমার মেয়ে ঘোরাঘুরি করছে। তো আমার ছেলেকে জুতো পরাতে গিয়ে ছেলে অনেক কান্নাকাটি করছিল, তো সেটা আমি আর ভিডিওতে রাখিনি। এই যে আমার ছেলে এখানে হাঁটছে, ঘুরে বেড়াচ্ছে আর মজা করছে। আমাকে সে হাত দিয়ে এটা ওটা দেখাচ্ছে, আম্মু এটা কি ওটা কি, এটা আনো, এরকম করছে আমার সাথে। এই যে আমার ছোট্ট বাবাটা, গত বছরের জুতো সব ছোট হয়ে গেছে। প্রতি বছরই এদের জন্য শীতের নতুন নতুন জুতো আর শীতের পোশাক সবই লাগে বাচ্চাদের জন্য।
কারণ ওরা এক বছরেরটা আর এক বছরে গায়ে দিতে পারে না, ওদেরকে নতুন নতুন সব কিছু কিনে দিতে হয়। তো আরও অনেক কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এখানের জুতোগুলো আমি বারবার ভিডিও করতেছিলাম, খুব ভালো লাগতেছিল, বাচ্চাদের সব কিছুই ভালো লাগে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ফিরে আসবো আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।